চিড়ে ভাজা কমপ্লিট। এটা শ্রীর আর আমার টিফিন আজকের জন্য। Good morning everyone, welcome back to the channel. চাটা খাওয়ার সময় আমি প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম। মুসুরির ডাল হবে আর আলু সেদ্ধ, সেটাকে পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে মাখবো, যেটা শান্তনুর খুব প্রিয়। মানে ডাল, আলু সেদ্ধ মাখা, পোস্ত বাটা, এগুলো হচ্ছে ওর খুব প্রিয় খাবার। তো ওটা তো হচ্ছে, সেই সাথে আছে আমার কাছে কিছুটা চিংড়ি মাছ আর আছে কাতলা মাছ। তো চিংড়ি মাছটা করব ভাপা। ভাপার জন্য আমি একটা পেস্ট রেডি করব। তো এই দেখো, এটাতে দিয়েছি আমি কালো সর্ষে, সাদা সর্ষে আমি দিইনি, পোস্ত দিয়েছি, নুন, লঙ্কা। আর এই জিনিসটা হচ্ছে নারকেলের পাউডার বলতে পারো। যে কোনো স্টোরে, একটু বড় স্টোরে গেলেই এটা পাবে, খুব বেশি দাম হয় না, অনেক বড় প্যাকেট থাকে, তো বেশ কিছুদিন চলে। আমি যেমন এটা মোটামুটি দু মাস আগে গ্রসারি শপিংয়ের সময় নিয়েছিলাম। এই দেখো এখনও কতটা আছে। সর্ষের তেল দিয়ে দাও এর মধ্যেই। এই দেখো পেস্ট রেডি। এবার একটা ছড়ানো বাটিতে দিচ্ছি সর্ষের তেল। এবার তোমরা যদি কেউ বেশি সর্ষের তেল দিয়ে বেটে থাকো তাহলে এখন আর সর্ষের তেল দেওয়ার দরকার নেই। মানে বাটনাটা যদি বেশি সর্ষের তেল দিয়ে করো তাহলে আর এখন সর্ষের তেল দেওয়ার দরকার নেই। সর্ষের তেল আমি আর একটু দিলাম, দেওয়ার পরে দিচ্ছি কালো জিরে, তারপরে এই মাছগুলো, এবার দিচ্ছি নুন আর হলুদ। বাটনাটা যেটা করেছি সেটাতেও হলুদ দিয়ে দেওয়া যেত, আমি তখন দিইনি, আমি এখন দিলাম পেস্টটা। দেখো তেলগুলো আবার ভেসে উঠেছে উপর দিকে। এবার দিয়ে দিলাম লঙ্কা, একটু বেশি ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। বাস ঢাকনা বন্ধ করে এই দেখো জল গরম করতে দিয়েছি, একটা বাটি রেখে দিয়েছি, স্ট্যান্ডও দেওয়া যেতে পারে। এবার একটা একটু ভার দিয়ে দিলাম যাতে বাটিটা না নড়ে যায়। বাস এটাকে মোটামুটি দশ মিনিট মতো হতে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। আজকে বহুদিন পর রোদ উঠেছে, মনটা বেশ খুশি খুশি, ভালো ভালো। আর ব্যাপারটা হচ্ছে যে আমি টিফিন করছিলাম, টিফিনে আজকে কি এনেছিলাম বলো তো? একটু একটু বেঁচে আছে, বেশি কিছু নেই। এই দেখো রুটি, বেগুন পোড়া আর খেজুরের গুড়, এই হলো আজকে আমার লাঞ্চ। এই যা ঠান্ডা পড়েছে না, ভাত খাওয়াটা আমার কমিয়েই গেছে। এমনিতেও আমি দিনে একবারই ভাত খাই, কোনো কোনো দিন এখন তো স্কিপও হয়ে যাচ্ছে ভাত। তো রুটিটাই বেশি ভালো লাগছে খেতে। তো এমন কোনো ডায়েট ফাইটের ব্যাপার নেই, বাট ভাত খেলে আমি এইটুকুই খাই, রুটি খেলেও ওই দুটো রুটি বাস, ওই আর কি। আজকে আমি শ্যাম্পু করেছি পাক্কা চার দিন পর, পাঁচ দিন পর।
মানে ঠান্ডা ছিল যে মাথায় জল ঢাললে সেই চুল শুকোবে এরকম কোনো আশা ছিল না। সে সোমবারে বোধহয় লাস্ট করেছি, আর আজকে শুক্রবার। তো চুলটাকে একটু আঁচড়াতে হবে। আঁচড়ানোর জন্য আমার একটা খুব মহাদোষ কি জানো তো, আমি ব্যাগে করে চিরুনি টিরুনি মানে ক্যারি করি না, না লিপস্টিক না চিরুনি না কিছুই কিছুই ক্যারি করি না। খুব মনে থাকলে তখন আলাদা কথা, আদারওয়াইজ ডেলি লাইফে তো করি না। ভাবলাম ক্লিপটা দিয়ে একটু আঁচড়ে নিই। তো ক্লিপটার অবস্থাটা দেখো, চুল আঁচড়াতে গেলাম, চুলের এখানে ফেঁসে গিয়ে ক্লিপটা গেল পটাশ করে ভেঙে। এই ছোট ক্লিপগুলো না খুব হেল্পফুল হয়, তো এইটা ছাড়া আমার আবার চলে না এরকম ছোট ছোট ক্লিপ। আজকে এই অফিস থেকে বাড়ি যাওয়ার সময় কিনতে হবে। কি দারুণ লাগছে না চারিদিকটা দেখতে, মনে হচ্ছে যেন কতদিন পর রাস্তাঘাট ভালো করে দেখছি। এই যে অফিস থেকে একটু তাড়াতাড়ি বাড়ি এসেছি, কিন্তু দেখো কত আলো, চারিদিকে আলো দেখতেই যেন ভুলে গেছিলাম। সকালে উঠছি অন্ধকার, চারিদিকে কুয়াশা, মেঘলা অন্ধকার, তারপর অফিস যাচ্ছি তাও অন্ধকার, কখন ঘরে ঢুকে যাচ্ছি অফিসের, কখন ঘর থেকে বেরোচ্ছি সেই একই রকম। মনে হচ্ছিল কতদিন সূর্য দেখিনি, কতদিন যেন বাইরে যাইনি। এদিকে রোজই যেতে হচ্ছে, অফিসে যেতে হচ্ছে, কিন্তু তাও মনে হচ্ছিল জীবন আটকে গেছে, একদম ভালো লাগছিল না। ভাবা যায় সোমবার থেকে শুরু করে টানা এতগুলো দিন সূর্য ওঠেনি, কিন্তু আজকে দেখো এত বিকেল হয়ে গেছে, বড় দিনটা আস্তে আস্তে বড় হচ্ছেই, দেখো সূর্য দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখে, কি বলবো। চারিদিকে জামা কাপড় মেলা। আজকে আমাদের, দাঁড়াও, হুম হুম আজকে আমাদের মানে ছাদে জামা মেলার আর জায়গা ছিল না সকালবেলায়। এতদিন পরে সবাই একসাথে জামা কাপড় কেচেছে, সবাই মিলেছে। দেখো সারা ছাদ ভর্তি জামা কাপড়, কেউ কেউ কিছু কিছু তুলেছে, এখনো সব ভর্তি। দেখো আমাদের ফ্ল্যাটের পাশেও আর একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, যদিও এই ফ্ল্যাটটা আমাদের ফ্ল্যাটের মতো অত বড় নয়, বেশি জায়গা জুড়ে নয়, কিন্তু লম্বায় একটা ফ্লোর বেশি। অর্থাৎ এখন জি প্লাস, আমাদেরটা জি প্লাস ফাইভ, এদেরটা জি প্লাস সিক্স। এইটা হচ্ছে এই যে একতলা বাড়তি, এটা দেখেছো আমাদের ছাদের থেকে একটা ফ্লোর বেশি উঁচু হচ্ছে। এইটা হচ্ছে জি প্লাস সিক্স, এটা ওদের সিক্সথ ফ্লোর। তারপরে উপরেরটা বোধহয় সিঁড়িঘর হবে, এটা রেলিংয়ের জন্যে তা ইয়ে শিক বার করা। তো আমাদের ফ্ল্যাটটা বেশি বড় আর এদের ফ্ল্যাটটা বেশি উঁচু। যে নিচে দেখাই, এই দেখো কনস্ট্রাকশন চলছে, কবে থেকেই চলছে। এখন তো চারিদিকে ফ্ল্যাটে ফ্ল্যাটেই ভর্তি, দেখো মাথা উঁচু উঁচু করে বড় বড় ফ্ল্যাট। এই কাগজ ফুলটার রংটা কি সুন্দর, কি মিষ্টি রংটা। অনেক রকমের গাছ এখানে লাগানো আছে ভেতরে ভেতরে বালতির মধ্যে, এখানেও আছে।
এখানেও দেখো সার সার দিয়ে সবাই গাছ রাখে। আমাদের এখানে না সবাই গাছ টাছ রাখে, কিন্তু এই শীতে সবারই, তবে আগাছা আমারটাতেই বেশি হয়েছে। আসলে সারাদিন থাকি না, সকালে বেরিয়ে যাই, আবার রাতে আসি, মানে ঢুকি যখন তখন অন্ধকার, তখন আর কি যত্ন করব। এই দেখো কত গাছ। বাড়িতে শান্তনু আসার পর দুজনে মিলে এসেছি সন্ধেবেলার বাজারে। এই বাজারে ভালো ভালো ইলিশ মাছ পাওয়া যায়, যদিও আজকে ইলিশ তো কি বলবো, সব কিছুর আকাশ ছোঁয়া দাম। ইলিশের দিকে মানে হাত বাড়ানো যাবে না, শুধু ভিডিওই করা যাবে। একটু ছবি তুললাম, ইলিশ মাছ কিনছি না, ওই কাতলা টাতলা আর এদিকে যা মাছ আছে সেগুলোই নেব। অন্যদিকে দেখলাম বিশেষ মাছ নেই সেরকম। তো কিছু কিছু বাজার আমাকে করতেই হতো, যেমন এই যে সবজি বাজার হয়ে গেছে, কিছু টুকটাক বাকি ছিল সেগুলো নিলাম। এই বেগুন নিলাম, তাছাড়া এখান থেকে ক্যাপসিকাম, টমেটো, তাছাড়া লেবু, গাজর, এই সমস্ত যা যা দরকার ছিল সব নিয়ে নিলাম। এখানে আবার ডিমও পাওয়া যায়, বাবা ডিমের দেওয়াল। এবার শুরু হবে রাতের খাবার দাবারের ব্যাপার। সবজিপাতি যা কিনলাম সেগুলো মোটামুটি এরকম করে প্যাক করে আপাতত রেখে দিচ্ছি। এখন তো ধোয়াধুয়ি বা কাটাকুটির কোনো সুযোগ নেই, যদিও বহুদিন পর আমরা এভাবে বাইরে থেকে মানে বিকেলের রাতের বাজার থেকে বাজার করলাম। বেশিরভাগই কি হয় সকালে বাজার করে, সেগুলো ধুয়ে টুয়ে কেটে যেরকম যেরকম সুবিধে হয় আর কি, সুবিধের মতো কেটে কুটে আমি আলাদা করে রাখি। তো এখন আর কিছু করার নেই, আপাতত এরকমভাবেই রেখে দিলাম। আর এনেছি পাটালির গুড়, এই দেখো পাটালি গুড় চেনার ভালো মানে উপায় হচ্ছে একটুখানি দেখতে হবে পাটালি গুড়টাকে না হাত দিয়ে চিপে, সেটা যদি নরম হয় বুঝতে হবে পাটালি গুড়টা ভালো। আর মুখে দিয়ে যদি মনে হয় যে বেশ প্রথমেই একটা মিষ্টি স্বাদ আসছে, নোনতা নোনতা আসছে না, তাহলে বুঝতে হবে এটা ভালো। হুম, আর একটা কি কালার, একটু ডার্ক ব্রাউনিশ কালার হলে ভালো হয়, একটু সাদাটে সাদাটে হলে বুঝতে হবে এর মধ্যে চিনি বা অন্য কিছু মেশানো আছে, যেটা দিয়ে মিষ্টি করার জন্যে, মানে স্বাদটাকে মিষ্টি করার জন্যে কিছু কেমিক্যাল মিশিয়ে দিয়েছে বা চিনি মিশিয়েছে, সেই জন্য সাদাটে সাদাটে হচ্ছে। এই হলো ব্যাপার। তো এক কেজি গুড় নিয়েছি, আর এখন ভাবছি যে একটুখানি গুড়ের পায়েস করে রাখি। বা গুড়ের পায়েস খেতে এত ভালো লাগে, আর ভালো লাগে গুড়ের চা খেতে। আর তোমাদের কার কার গুড়ের চা খেতে ভালো লাগে জানাবে কমেন্টে, একটা অন্যরকমই টেস্ট হয়। আবার দেখবে গরম রুটির সাথে পাটালি গুড় কিংবা খেজুর গুড়, পাতলা খেজুর গুড়, আহা হা। আমাদের এখানে তো একে ঝোলা গুঁড়ো বলে, কেমন যেন টপ টপ করে ঝুলে ঝুলে পড়ে তো ঝোলা গুড়। এই তো এটা কি নাচ হচ্ছে, জামাল কুতু? টিট গার্ডটা পরিষ্কার করতে হবে না?
এটা আমার করে আনছি।
করে আনছি, ভালো করে ধুয়ে নিয়ে তারপর এখানে গরম জল দিচ্ছি।
আর এখানে হচ্ছে মাছ ভাজার প্রিপারেশন। এই যে এই মাছগুলো আমরা নিয়েছিলাম, এগুলো সরপুঁটি। এটা সরপুঁটি তো না গো? হ্যাঁ, এটা সরপুঁটি। দুটো মাছগুলো ভেজে রাখবো আর কি। যে হাতটা যে ধুচ্ছি না, মনে হচ্ছে একেবারে আঙুলগুলো কেটে যাচ্ছে, এত ঠান্ডা জল, আঙুলগুলো পুরো লাল লাল হয়ে গেছে ঠান্ডায়। মাছগুলো একদম টাটকা ছিল, নড়ছিল জানিস রে, মাছগুলো নড়ছিল একদম যখন কিনতে গেছিলাম, টুপুস টুপুস করে।
কখন?
যা গরম জল কর, ওটা একটা বাটিতে রাখ, ওখানে দেখ ওই ইয়ে আছে, এখান থেকেও নিতে পারিস, এখান থেকে নে, এখান থেকে, হ্যাঁ ওটা নিয়ে নে। হুম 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 রাখ। এবার ওখান থেকে গরম জল করে ওর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে আগে দাঁতে সেট করে নে। খুলছিস কেন? ঠান্ডা লাগবে তো। এই সোয়েটারটাও না আমার ছিল, এখন ফ্রি পরে।
গিফট গেছে।
ভালো হয়েছে, যেমন টান মেরে খুললি। সেট হয়েছে ঠিক করে, ভালো করে চাপ দিয়ে ঠিক করে। এটা নতুন টিথ গার্ড, এটা সেট করা হলো ওই জন্য। প্রথমে একটু গরম জল করে নিতে হবে, দশ সেকেন্ড গরম জলে রেখেই তিন সেকেন্ড ঠান্ডা জলে রাখতে হবে, দিয়ে দাঁতে দিয়ে দিতে হবে সাথে সাথেই, তাহলে এটা পুরো যার টিথ গার্ড তার দাঁতের শেপের হয়ে যাবে। একদম ঠিক হয়ে গেছে তো? খোল এবার দেখি, বড় হয়েছে জায়গাটা।
শেপটা আলাদা হয়ে গেছে। শেপটা খুব বাজে দেখতে লাগছে, বাট কাজ অনেক কথা।
কিছু করার নেই, তোমার দাঁতটাই ওরকম। তাহলে আবার পরে দেখ ঠিক হচ্ছে কিনা।
একটা
পারফেক্ট, ব্যাস।
পুরো পারফেক্ট।
একদিন আমাকে একজন বন্ধু কমেন্ট করেছিল যে এই জায়গাটা কেমন করে সাজাও তুমি দেখাও। এই দেখো, সাজানো বলতে কিছুই নেই, কোনো ফ্যান্সি কিছু ব্যাপার নেই, ক্লিন করে রাখা আছে আর এইভাবেই রাখা। এগুলো না সস, এই যে চিজি সস, এগুলো ফ্রিজে রাখিনি, এখানেই থাকে। পাস্তা সস, আর এটা একদম নতুন একটা পেনে পাস্তার প্যাকেট, যেটা খোলা হয়নি, যেটা খোলা আছে সেটা ওর মধ্যে আছে। তো এই হলো ব্যাপার। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে, আমি যখন প্রথম এই রান্নাঘরটা নিয়ে একটা ডিটেল ভিডিও করেছিলাম, তখনই বলেছিলাম যে এইখানে কোথাও আমি কাঁচ লাগাইনি, কারণ আমার পক্ষে সবসময় হয়তো গুছিয়ে রাখা সম্ভব না, বা হয়তো আমি গুছিয়েও রাখলাম কিন্তু একই রকমের কৌটো, একই রকমের দেখতে বা ফ্যান্সি কিছু জিনিস রাখা আমার পক্ষে সবসময় হয়তো সম্ভব হবে না। বাট তখন কি হবে যে একটু ঢাকা থাকলে জিনিসটা নিট অ্যান্ড ক্লিন থাকবে, আদারওয়াইজ সব কিছুই ক্লিন, নিট অ্যান্ড ক্লিনই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ধরো ওই একই ধরনের রাখতে হবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই আমার, ওই জন্যে আমি ঢাকা দেওয়াই করেছি। কোনো কোথাও আমার রান্নাঘরের কোথাও কোনো রকম কাঁচের সেলফ বা সরি কাঁচের কোনো পাল্লা নেই, ভেতরে যা আছে সব ঢাকা আছে। আর এইখানটায় আছে আমার সমস্ত ওই সেরামিক কাটলা, তাছাড়া কাঁচের জিনিসপত্র। আর এগুলো আমার সব স্টোরেজ। এই যে এইগুলোতেই দেখো এখানে আছে মিক্সি, যখন আমার ইচ্ছা হয় তখন মিক্সিগুলো আমি সামনে রাখি, আবার কখনো কখনো মনে হয় একটু ফাঁকা করে দিই পুরো কাউন্টার টপ, তো তখন তুলে রাখি। ওপরেও সমস্ত কিছু এক্সট্রা জিনিসপত্র আছে, যেমন ধরো এক্সট্রা হারপিকের বোতল, ফিনাইলের বোতল, তারপরে সাবান, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ, সব এক্সট্রা যত প্যাকেট বোতল থাকে আনকাট সেগুলো ওখানে থাকে। এটা মশলার জন্য হয়ে গেল। এটা হলো আমাদের ওই স্ন্যাক্স, বিস্কুট, চানাচুর, তারপরে ধরো এই ছোট ছোট ওটসের প্যাকেট, এই এইগুলো যে জানি এখানে হাত দিলে নিমকি, স্ন্যাক্স কিছু পাবো। তার উপরেরটায় আছে মুড়ি, এই এই আর কি মুড়ি টুড়ি আছে। ও ওখানে একটা নতুন ময়েশ্চারাইজারের বোতল আছে, ভুল করে রাখা হয়েছে। যাই হোক, মুড়ি টুড়ি ওখানে থাকে। আর ওখানে না আমি অতটা হাত পাই না বলে আমি খুব যেটা আমাদের রেগুলার ইউজ হয় না সেই সব জিনিসগুলোই রাখি। এই দেখো বাচ্চাটা আবার এসছে। বাচ্চাটার ইচ্ছে ছিল পায়েস করবে, তো এখানে পায়েসের দুধ গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে চাল ধুয়ে রেখেছি, এই যে সামান্য একটু চাল দেব, বেশি চাল দিলে না পুরোটা মানে চাল চাল হয়ে যায় ব্যাপারটা, মনে হয় দুধ ভাত খাচ্ছি, ভালো লাগে না। তাই অল্প করে চাল দিলে বেশ একটু ক্ষীর ক্ষীর হয়, খেতে ভালো লাগে। শেষে দেব গুড়।
চালটা পড়ে যাচ্ছে না কেন এর মধ্যে দিয়ে?
পড়বে কেন, এটা ধুতে সুবিধা হয় এটার মধ্যে। এর মধ্যে দিয়ে দাও চুপুক চুপুক করে। এবার এটা ফুটতে থাকুক, ফুটতে থাকুক, ফুটতে থাকুক, আর কিচ্ছু করার দরকার নেই। ফুটে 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 যখন দেখবো একদম গাঢ় হয়ে গেছে, শেষে দেব গুড়টা। না হলে আমার মা বলে চাল সেদ্ধ হতে চায় না। তো যখন পায়েসের সবকিছু রেডি হয়ে যাবে তখন শেষে দিতে হবে গুড় বা চিনি বা বাতাসা, যেটা দিয়ে করবে। দেওয়ার পর একটুখানি ফুটিয়ে যখন চেক করে নামিয়ে দিতে হবে, বাস তাহলেই হয়ে যাবে। এটা আমার মায়ের ফর্মুলা। মা অসাধারণ পায়েস করে, মায়ের পায়েসটা পুরো ক্ষীরের মতো হয়। কতটুকু চাল দিয়েছিলাম কিন্তু এখন মনে হচ্ছে না কতটা, এর থেকে বেশি চাল দিলে না একেবারে দুধে ভাতে হয়ে যেত। এবার এটাকে বন্ধ করে দেবো। দেখে মনে হচ্ছে এখনো অনেক বেশ একটু পাতলা, অ্যাকচুয়ালি খুব ঠান্ডা তো, আর একটু সেট হয়ে যাবে। এর থেকে বেশি যদি আমি দুধটাকে গাঢ় করি তাহলে একেবারে শুকিয়ে যাবে। তো এইটুকু থাক। দেখো কি দারুণ গন্ধ বেরোচ্ছে, তোমরা যদি ক্যামেরার ওপাশ দিয়ে গন্ধটা পেতে না তাহলে বুঝতে পারতে, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার ঢাকা দিয়ে রেখে দাও, ঠান্ডা হবে, তারপরে এটা আর একটু জমে যাবে, সেট হয়ে যাবে।